প্রিমিয়াম সেগমেন্টের এই পোলোগুলোর নিউ স্টক আসছে, তাই ভিডিওটি মূলত করা। যদি এই প্রোডাক্টগুলোর ভিডিও আমাদের করা লাগে না, প্রচুর চাহিদা আলহামদুলিল্লাহ। আপনাদেরকে তারপরও জানিয়ে রাখছি, যেহেতু নিউ স্টক আসছে, দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ জিএসএম এর এই প্রোডাক্টগুলো কিন্তু নতুন একটা ব্র্যান্ড অ্যাড হয়েছে ফ্রেড ফেরি। এটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের লুকিং করে প্রোডাকশন করানো, অরিজিনালি ব্র্যান্ডের মতো করে বানানো, বাট প্রিমিয়াম সেগমেন্টের। বাট এটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, এই প্রোডাক্টগুলো যদিও high G S M, good finishing, but এটা প্রিমিয়াম কপি, মাস্টার কপি। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন। এখানে হিউজ ভেরিয়েশন রয়েছে, ঢাকার আউটলেটও রয়েছে, চট্টগ্রাম অলংকার আউটলেটও থাকবে। এস থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত ইউরোপিয়ান মেজারমেন্টে চল্লিশ থেকে উনপঞ্চাশ চেস্ট যাদের রয়েছে তারা এই প্রোডাক্টগুলো পড়তে পারছেন। আমরা প্রাইস দিয়েছি এক পিস মাত্র এক হাজার টাকায়, আর আপনি যদি তিন পিস মিলিয়ে নিতে পারেন তাহলে মাত্র সাতাশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়াও প্রতি দুই হাজার টাকার শপিংয়ে আপনি আমাদের থেকে একটা করে টি শার্ট গিফট পাচ্ছেন। অফার রেটে এবং গিফট অফারের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনাকে আমাদের আউটলেটে আসতে হবে। যেহেতু আমরা কুরিয়ার ডেলিভারি করছি না, তাই আপনাদের প্রতি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। কাইন্ডলি আমাদের আউটলেটে আসবেন, দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। পারচেস করার পরে বাসায় যাওয়ার পরে যদি প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করার প্রয়োজনীয়তা অনুভব করেন, অবশ্যই চলে আসবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সেগুলো এক্সচেঞ্জ করে দিব। আর আপনি যদি প্রথম আমাদের এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন, যেন আমাদের সকল আপডেট কালেকশনের ভিডিও সবার আগে আপনার নিউজ ফিডে চলে যায়। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ।